প্রিয় দর্শক, আমরা আজকে জ্যামিতির একটা টপিক আলোচনা করব, সেটা হচ্ছে সামান্তরিক কাকে বলে। সামান্তরিক কাকে বলে এইটা আমরা আজকে জানবো। সামান্তরিকের সংজ্ঞা কি, সামান্তরিকের বৈশিষ্ট্য কি কি, এগুলো সম্পর্কে জানবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সামান্তরিকের ছবি। এটি একটি চার কোণা একটা আকৃতি, এটাই হলো সামান্তরিক। এই যে এ বি সি ডি, এটা একটা সামান্তরিক। আর সামান্তরিক আঁকার নিয়ম হলো এই বাহু আর এই বাহু, বিপরীত বাহু দুইটা সমান, এইটা এটা এটাও সমান, এটা যতখানি এ বি যতখানি সি ডিও ততখানি, আবার এ ডি যতটুকু বি সিও ততটুকু, অর্থাৎ বিপরীত বাহু দুইটি পরস্পর সমান এবং সমান্তরাল। সমান্তরাল অর্থ হচ্ছে যদি সব সময় চলতে থাকে দুইটা কখনোই মিলিত হবে না, অর্থাৎ কোথাও মিলিত হবে না, শুধু অনন্ত সময়ের জন্য চলতেই থাকবে। তো এটা হলো সামান্তরিক আঁকার একটা নিয়ম। এটা হয়তো 5 সেন্টিমিটার আছে, এটাও 5 সেন্টিমিটার, আবার এটা হয়তো 4 সেন্টিমিটার আছে, এটা 4 সেন্টিমিটার। এখন আমরা সংজ্ঞাতে যাব যে সামান্তরিক কাকে বলে। তো বলা হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল তাই সামান্তরিক। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল তাই সামান্তরিক। অর্থাৎ প্রথমত সামান্তরিক হচ্ছে এক ধরনের চতুর্ভুজ, এবং কেমন চতুর্ভুজ? যে সামান্তরিক হচ্ছে এমন এক ধরনের চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলো সমান্তরাল, অর্থাৎ এ বি সমান্তরাল সিডি, এডি সমান্তরাল বিসি। এটা গেল সংজ্ঞা। আবার সংজ্ঞা অন্য একভাবে দেওয়া যায় যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। এটাই হচ্ছে ভালো সংজ্ঞা, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ অবশ্যই এইটা, এই যে এটা সমান এটা, আর এইটা সমান হচ্ছে এইটা। এবার বলা হচ্ছে বৈশিষ্ট্য, অর্থাৎ সামান্তরিকের কি কি বৈশিষ্ট্য রয়েছে। প্রথম বৈশিষ্ট্য হলো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এটা সমান এটা, আবার এটা সমান এটা, তাহলে বিপরীত বাহুগুলো সমান। দ্বিতীয়ত সামান্তরিক বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ বিপরীত কোণ যে আছে, এই যেখানে ডি কোণ আর বি কোণ এটা সমান, আবার সি কোণ আবার এ কোণ, এগুলো হলো বিপরীত কোণগুলো সমান, তাহলে বিপরীত বাহুগুলো সমান, বিপরীত কোণগুলো সমান। তৃতীয় বৈশিষ্ট্য হলো সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই যে সামান্তরিকের যদি কর্ণ থাকে, এই যে এরকম কর্ণ যদি আঁকানো হয়, কোনাকুনি যে টান, এটাই হলো কর্ণ। এই যে এখানে যদি কর্ণটা আঁকা হতো, তাহলে এখানে হলো পরস্পর সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে যদি ও বিন্দুতে ছেদ করে তাহলে ও বি সমান ও ডি, ও এ সমান ও সি, অর্থাৎ যে জায়গায় মিলিত হবে সেখান থেকে উভয় পাশের দূরত্ব সমান। এই ও ডি সমান ও বি, ও সি সমান ও এ, মাপলে স্কেল দিয়ে মাপলে এটাই পাওয়া যাবে। তাহলে কি কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এরপরে বলছে যে সামান্তরিকের কোণগুলো সমকোণ নয়, অর্থাৎ সামান্তরিকের যে কোণ, এই যে সামান্তরিকের মোট চারটা কোণ, যেহেতু চতুর্ভুজ সেজন্য এখানে চারটা কোণ আছে, চারটা কোণের কোণগুলোই সমকোণ নয়। সমকোণ মানে কি? সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ কোনোটাই 90 ডিগ্রি নয়, অর্থাৎ সব কিছুই এই 90 ডিগ্রি মিলবে না কোণগুলো। তাহলে এখানে আমরা কি শিখলাম? সামান্তরিকের সংজ্ঞা প্রথমত যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে সামান্তরিক বলে। এবার যদি বলা হয় চারটা বৈশিষ্ট্য, তাহলে চারটা বৈশিষ্ট্যের একটা হলো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, যেমন কোণ, এই যে এখানে কোণ বি সমান কোণ ডি, কোণ এ সমান কোণ সি, তাহলে বিপরীত বাহুগুলো সমান, বিপরীত কোণগুলো সমান। তৃতীয় বৈশিষ্ট্য হলো সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করে। চতুর্থ বৈশিষ্ট্য হলো সামান্তরিকের কোণগুলো সমকোণ নয়, অর্থাৎ সামান্তরিকের কোনো কোণই 90 ডিগ্রি বা এক সমকোণ নয়। তো এই অংশটুকু পড়া হলো পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস এই গাইডটি থেকে। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার প্রস্তুতির জন্য এই অংশটা গুরুত্বপূর্ণ।